এই যে বন্ধুগণ, আমরা এখন যাওয়া শুরু করছি রামে যে রাস্তাটা বানাইছিল ওইখানে আর কি। মোটামুটি সাগরের মাঝখান দিয়ে রাস্তাটা মোটামুটি 15 কিলোমিটার হইব, অনেকই দূর আর কি। আর এই জায়গাটাতে দেখেন, এত দূর আমরা আইসা পড়লাম, কিন্তু কোনো একটা বাসা বাড়ি কোনো কিচ্ছু নাই। আর এইখানে বাসা বাড়ি থাকবো কেন বা, এইখানে কোনো নেট সেট কোনো কিচ্ছু পায় না এখানে আর কি। তার জন্য আমার মনে হয় এই জায়গায় মানুষ থাকে না। সুনামির মতো হয়েছিল আর কি, সুনামির মতো মানে এইখানে যত ই আছিল, মন্দির সন্দির আছিল, আরো অনেক এই যে খ্রিস্টান গো চার্চও আছিল, ওগুলা সব আর কি মাটির নিচে চলে গেছে। এই দেখেন, এইখানে মাটির নিচে মন্দিরটা চলে গেছে, মোটামুটি অর্ধেক মাটির নিচে আছে আর কি। ওইখানে আবার নতুন করে বানাইতেছে আর কি। আর এইটুক জায়গার নাম হইলো ধনেশকোড়ি। রামেশ্বর আসলে আর কি এইখানে আসতেই লাগবো আর কি, এইখানে না আসলে আর কি রামেশ্বর আসা সম্পূর্ণ হইব না আর কি। নামটা মনে রাখেন, ধনেশকোড়ি। দেখছেন তো, অনেকই সুন্দর জায়গা একদমই, সত্যি এটা বলার মতো না। একদমই সাগরের মাঝখান দিয়ে যখন একটা রাস্তা থাকে, তখন ওই রাস্তাতে যাইয়া যেটা ফিলিংস আসে মনে, একদমই এটা বলার মতো না। সত্যি অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে। আর বন্ধুগণ, এইখান থেকে শ্রীলঙ্কা গেতে একদমই কোনো ভেজাল নেই, একদমই। এইখান থেকে নৌকা আছে, নৌকায় চড়বেন, অল্প টাইমের মধ্যে আপনার শ্রীলঙ্কা নিয়ে নামিয়ে দেব। হ্যাঁ, একদম শ্রীলঙ্কার কাছাকাছি আর কি। আর বন্ধুগণ, আমাদের কেরালা থেকে আইতে মোটামুটি সারা রাত মোটামুটি 12 ঘন্টা লাগছে এখানে আসতে। 12 ঘন্টার মধ্যে কোনো ঘুম পাই নাই, একদমই মনটা অনেকই খারাপ হয়ে আছিল। এই রাস্তায় যখন গাড়িটা ঢুকছে, বা মনটা একদমই সত্যি অনেকই ভালো হয়ে গেছে, একদমই একটা ই আলাদা, এনার্জি আলাদা এসে পড়ছে আর কি। বন্ধুগণ, এসেই পড়ছি, আর বেশি টাইম নাই, একদম আমাদের স্বপ্নের জায়গায় এসে পড়ছি। অনেক দিনের স্বপ্ন আছিল এটা এখানে আসার, মালিক একদমই মানতই না আর কি। অনেক বছর আগে থেকে বলতাম যে আমরা রামেশ্বর যাম, কোনোদিন মানতই না। এই বছর কি বা কারণে মানছে মালিকে, তার জন্য আসতে পারছি আর কি। আইসা তো একদমই অনেকই মন্দির সন্দির ঘুরলাম, তারপরে এই যে এটা এসে এইখানে লাশ আর কি। তারপরে এইখান থেকে
এই রাস্তাটা কিন্তু বয়াই করে বানাইছে না?
আজকের রাতের ভিতরে আর কি, কালকে সকালে যায় আর কি কেরালা পাই আর কি।
পাথর দিয়ে তৈরি করছে রাস্তা।
জল কম, জল কম না, মাটি মাটি দেখা যায়।
দেখছেন তো এখানে কত মানুষের ভিড়, একদম সব টুরিস্ট মানুষ, সব বিদেশি মানুষ এগুলা। এইখানকার মানুষও আছে কিছু, কিন্তু সবচেয়ে আর কি বেলেগ বেলেগ স্টেটের মানুষ বেশি এইখানে আসে আর কি। ফাইনালি বন্ধুগণ, আমাদের স্বপ্নের জায়গায় এসে পড়লাম। এখন যে কতটা খুশি হয়েছি আমরা সবাই, একদমই এটা বলে বোঝানো যাবে না। অনেকই অনেকই কষ্ট করে এখানে আসছি, অনেকই ভালো লাগছে জায়গাটা আর কি।
রামেশ্বর এইটাই মেন দেখতে।
এখন সাগরের পরিস্থিতি একদম ওই পাশে গেলে শ্রীলঙ্কা যাইতে পারি। এই দেখো, এই রাস্তাটা মোটামুটি কত কিলোমিটার হইব রাস্তাটা দেখছেন, এই পাথর দিয়ে তৈরি করছে এগুলা সব। এইভাবে পাথর দিয়ে আটকে আটকে আর কি রাস্তাটা বানাইছে। ওই পাশেও সাগর আছে, রাস্তার ওই পাশেও সাগর, ওই পাশেও সাগর। হ্যাঁ। ওই ওইদিকে যেমন শেষ মাথায় আর কি, যাই নাই। এই যে নেটে মারলে কিন্তু এটুকুই পাওয়া যায়, এটুক জায়গা। এখানে এসে আর কি সাগরের মাঝখানে শেষ রাস্তা। শেষ একদম এখানে এসে। চারপাশে খালি সাগর আর সাগর।
এই যে এটাই তো রাস্তা, আগে যা ভেঙে গেছে।
এখানে বন্ধুগণ একদম কোনো নেট সেট পাবেন না আপনারা, এখানে আসলে নেট নাই একদম। এখানে তো মানে একদম সাগরের মাঝখানে এসে পড়ছে তো, কোনো এখানে নেট সেট নাই এমনি। আর এখানে কিন্তু অনেকই রোদ উঠছে, তাহলেও কিন্তু অতটা গরম নাই। দুও পাশে তো মানে সাগর না, হাওয়া আছে একদমই, অনেকই ঠান্ডা। অনেকই রোদ উঠছে, তাহলেও রোদ মালুম হয় না আর কি, ঠান্ডা হাওয়া আছে। অনেকই একটা শান্তির জায়গা এখানে, সত্যি অনেকই শান্তি, অনেকই ভালো লাগলো আইসা এখানে।